আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
এই তো। তো আজকে মহিষ কয়টা আছে?
মহিষ আছে ছয়টা।
ছয়টা।
হ্যাঁ ছয়টা।
তো প্রথমে কি এটা দেখবো আমরা?
হ্যাঁ এডি এডি
মাশাআল্লাহ। কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম এই সাত মন।
কেমন ওজন আছে এটা? সাত মণ।
হুম
দাম কেমন যেতেছেন এটা?
এটা দুই লাখ পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
দুই লাখ পাঁচচল্লিশ।
হুম
এটা একদম মানে বিক্রির দাম চল্লিশ।
হ্যাঁ চল্লিশের নিচে দিব না, পাঁচচল্লিশ দাম, চল্লিশের নিচে দেবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে
হুম হুম এটা হলো দুই লাখ তিরিশ হাজার।
এইটা দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এটা কি নীলি রেবি নাকি, যে পা গুলো একটু সাদা সাদা?
হ্যাঁ হ্যাঁ
ক্রস মনে হয় না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ক্রস। ভাই মহিষ তো বেশিরভাগই ইন্ডিয়ার হয়, সব মহিষ তো ইন্ডিয়ার।
হ্যাঁ সব মেশিনারি। হ্যাঁ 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 না কম কম কম।
বাংলাদেশে তো মনে হয় খুব কম, খুব কম।
হুম আর রেডি এটা হলো একদম দুই লাখ পাঁচ হাজার।
তিন নাম্বারটা দুই লাখ পাঁচ হাজার।
হুম হুম
এটা কেমন ওজন আছে?
এটা ছয় মন।
ছয় মণ।
হুম
আর দাঁতে কয়টা?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম
আচ্ছা আরও কিন্তু আছে, আমরা এগুলো দেখি।
আর এটা হলো একদম দুই লাখ এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে।
হ্যাঁ
এটা কি দাঁতছে?
হ্যাঁ চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ। যাদের দুই লাখের নিচে লাগবে এটা দেখতে পারেন, এক লাখ পঁয়ষট্টি।
এটা এক লাখ পঁয়ষট্টি।
এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
এটা পাঁচ মনে ভালো আছে।
পাঁচ মনের ভালো আছে।
হুম
এটা কি সব সহ না শুধু গোস?
খালি গোস।
খালি গোস। আচ্ছা ঠিক আছে। তারপরে আপনারা আসবেন উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বইলা নেবেন গাবতলী হাটে। উজ্জ্বল ভাই কিন্তু সবসময় মহিষ বিক্রি করে।
আর এই মোষটা হলো দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার।
হুম
আচ্ছা এটা কয় দাঁত ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কেমন ওজন?
এটা ছয় মন দশের।
ছয় মণ দশের। এরপরে লাস্ট ছয় নাম্বারটা
এই যে এটি, এটা দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার।
হুম
এটা কয় দাঁত?
এটা দাঁত শেষ।
দাঁত শেষ, মানে একদম বয়স হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিষ নর্মালি ভাই কয় দাঁত পর্যন্ত হয়?
আট দাঁত।
আট দাঁত।
হুম হ্যাঁ গরু আট দাঁত।
গরুও তো আট দাঁত, এর মানে হলো পুরো বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পুরা বয়স হয়ে গেল।
তো কালকে তো সিটি হাট আছে, কালকে যাবেন কালেকশন করতে?
হ্যাঁ হ্যাঁ না যার নিয়ত নাই।
কালকে যাওয়ার নিয়ত নাই।
না না না
তাহলে এই মাল বিক্রি হইলে মাল কালেকশন করতে কইব,
হ্যাঁ <laughs> ওই কালেকশন।
হয়ে যাবে কালেকশন।
আবার আর এক শনিবার যাবো, শনিবার আইতে।
আরেক শনিবারে যাবেন না। আর আপনি তো নর্মালি সিটি হাটের থেকে বেশি কালেকশন করেন, সিটি হাট থেকে বেশি কালেকশন করেন।
হ্যাঁ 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 সিরিয়ার তিন।
ভাই কিন্তু সবসময় মহিষই বেশিরভাগ সময় বিক্রি করে। ভাই কি গরু টরু বিক্রি করেন?
না মোষ মোষ সবসময় মোষ।
সব সময় মহিষ, সব সময় মহিষ। আমাদের ভাইরাল ম্যান আকরাম ভাই কিন্তু বাইরের থেকেই বেশিরভাগ মহিষ নেয়। এবং ভাইয়ের মহিষগুলা, ভাই কুরবানির সময় তো বড় বড় মহিষ থাকবো,
হ্যাঁ বড় বড় মোষ। হ্যাঁ
আপনি অ্যালবিনো আনতে পারেন না?
ওটাও আনি আমি সব।
অ্যালবিনো, আচ্ছা।
কি অবস্থা এখন মহিষের বাজার? গরুর বাজার তো বুঝলাম,
মহিষ দাম, মোষ কাটি কষায় পয়সা তুলতে পারছে না।
কেন এরকম হওয়ার কারণ,
সাড়ে আটশো বেশি মোষে লাভ হচ্ছে না কষার, দাম বেশি, বর্ডার বন্ধ, ইন্ডিয়ান বন্ধ।
কেন কারণটা কি? দাম আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান খোলা থাকলে সাতশো টাকা লাভ হইব।
সাতশো টাকা বিক্রি হলা বলবো।
হুম ইন্ডিয়ান
একটা একটা সময় কিন্তু ছিল ভাই মহিষের মাংসের দামটা কম ছিল।
হ্যাঁ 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 মোষের কথা আমি বিশ টাকা কেজি দেখছি, খালি বিশ টাকা কেজি, তাও ধরেন তিরিশ বছর।
আচ্ছা, এটা কত সাল হইতে পারে? তিরিশ বছর।
হুম তিরিশ বছর।
আপনার ব্যবসার বয়স কতদিন? তিরিশ বছর।
হুম
আচ্ছা আচ্ছা, ভাই তিরিশ বছর ধরে মহিষের ব্যবসা করতেছে, তাহলে বুঝতেই পারতেছেন ওনার এক্সপিরিয়েন্স।
এই মোষ আমি খালি ছয় হাজারে কিনছি, খালি ছয় হাজারে কিনছি এই মোষ।
এই যে দেখেন, এর ছয় হাজার কিনছেন, এখন কত জানি বললেন?
এখন হলো দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। দেখেন দুই লাখ তিরিশ আর কই ছয় হাজার। একটা সময় ছিল মানুষ মহিষের মাংস মানে কিনতে চাইতো না, মহিষ বিক্রি করতে ইয়া হইতো, আর এখন মহিষের মাংস মানুষের অনেক চাহিদা। ঈদের আগে কি বর্ডার টর্ডার খুলবো না?
বর্ডার তো বন্ধ, বর্ডার খোলা থাকলে এই মোষ এক লাখ বিশে পাবেন, তিরিশে পাবেন, দেড় লাখ পাবেন।
কোনো সম্ভাবনা না।
সেন গোছ ছয়শো টাকা এসে যাবো, পাঁচশো টাকা এসে যাবো, কিন্তু বর্ডার বন্ধ।
হ্যাঁ, তাহলে মানুষ একটু খাইতে পারতো, মানুষের তো কষ্ট হয়ে যেত, মানুষের তো কষ্ট হয়ে যেতেছে, কারণ আসলে এত দাম হলে তো সবার পক্ষে তো আর সম্ভব না খাওয়া।
হ্যাঁ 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 কোল্ডরের কাগজ বন্ধ। হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়ের মহিষগুলো আবার একটু দেখাই, ভাই কিন্তু সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসে, সবগুলোই এখানেও যা আছে সুন্দর, সব গোলগাল। এই যে একটা, এটা সবচেয়ে ছোট।
এই মোষ পাউডার খাওয়া দিতে হইব।
এই যে
ওই ঘাসটা এগিয়ে দাও সামনে।
মহিষগুলো এখানে আছে। উজ্জ্বল ভাই, তা আপনার নাম্বারটা একটু বলে দেন।
আব্বু নাম্বারটা বলো,
এটা আমাদের উজ্জ্বল ভাইয়ের ছেলে।
নাম্বারটা বলো।
Zero one nine six seven eight two eight five nine six.
হ্যাঁ বল। Zero one nine six seven eight two eight five nine six. আচ্ছা, আমাদের উজ্জ্বল ভাই না থাকলে কিন্তু ভাতিজা থাকে, তো দেখা গেছে আইসা কেউ জিজ্ঞেস করলে হবে যে উজ্জ্বল ভাইয়ের ডগা কোনটা, মহিষের ডগা কোনটা দেখায় দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসবেন, যোগাযোগ করে আসবেন, সব সময় মহিষ থাকে, পাবেন, ভালো ভালো মহিষ পাবেন। কুরবানির জন্য, কসাইয়ের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য আসবেন। আসসালামু আলাইকুম।